একেরটা এক টাকা একের দুই অংশ সমান সমান কত পয়সা? এক টাকা মানে একশো পয়সায় এক টাকা হয়, তাহলে একশো ইন্টু একের দুই, এটাকে কাটাকাটি করলে পাঁচ দুগুণে দশ, আর এই পাঁচ দুগুণে দশ, আর এই শূন্য লেবে গেল, আর সমান সমান পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা। দুয়েরটা এক বছরে একের চার অংশ সমান সমান কত মাস? আমরা জানি এক বছর মানে বারো মাসে এক বছর, তাহলে বারো ইন্টু একের চার, এটাকে কাটাকাটি করলে তিন চারি বারো, সমান সমান তিন মাস। তিনের দাগে চার টাকায় পাঁচের আট অংশ সমান সমান কত টাকা কত পয়সা? আমরা জানি এক টাকা মানে একশো পয়সা এক টাকা, তাহলে চার চার আছে, তাহলে চার ইন্টু একশো সমান সমান চারশো পয়সা, তাহলে চারশো ইন্টু পাঁচের আট, কাটাকাটি করলে পাঁচ আষ্টে চল্লিশ, শূন্য পঞ্চাশ সমান সমান পঞ্চাশ ইন্টু পাঁচ গুণ করলে দুশো পঞ্চাশ সমান সমান, তাহলে আমরা একশো পয়সায় এক টাকা ধরি, তাহলে দু টাকা দু টাকা পঞ্চাশ পয়সা, তাহলে দু টাকা পঞ্চাশ পয়সা। চারেরটা দু কিলোগ্রাম একের পাঁচ অংশ সমান সমান কত গ্রাম? আমরা জানি এক হাজার গ্রামে এক কিলোগ্রাম, তাহলে দুই আছে, তাহলে দু হাজার, দু হাজার ইন্টু একের পাঁচ, এটাকে কাটাকাটি করলে পাঁচ দু চার পাঁচা কুড়ি, আর দুটো শূন্য পড়ে থাকে চারশো সমান সমান চারশো গ্রাম, চারশো গ্রাম। পাঁচেরটা পাঁচ লিটার দুই ডেসি লিটার একের দুই অংশ সমান সমান কত লিটার কত ডেসি লিটার? তাহলে কী করতে হবে? পাঁচ লিটারকে ডেসি লিটারে আনলে বাহান্ন ডেসি লিটার হয় ইন্টু একের দুই, এটাকে কাটাকাটি করলে ছাব্বিশ, ছাব্বিশ দুগুণে বাহান্ন, তাহলে দু লিটার, তাহলে সমান সমান দু লিটার ছয় ডেসি লিটার, তাহলে দুই লিটার ছয় ডেসি লিটার। ছয়টা, একটি সংখ্যা একের তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ হয়, সংখ্যাটি কত হবে হিসাব করি। তাহলে একটি সংখ্যা একের তিন যুক্ত কুড়ি সমান সমান পঁয়ত্রিশ, তাহলে বা তাহলে একটি সংখ্যা ইন্টু একের তিন যুক্ত কুড়ি সমান সমান পঁয়ত্রিশ, বা একটি সংখ্যা ইন্টু একের তিন বা একটি সংখ্যা হবে তাহলে তিন ইন্টু পনেরো থেকে কুড়ি বাদ দিলে পঁয়ত্রিশ থেকে কুড়ি বাদ দিলে পনেরো। অতএব একটি সংখ্যা তিন পনেরো পঁয়তাল্লিশ। সাতেরটা হিসাব করে দেখি পাঁচের সাতের এর দুই গুণের সঙ্গে কত যোগ করলে তিন পাবো। ধরি এক্স, তাহলে বা পাঁচের সাত ইন্টু দুই প্লাস এক্স সমান সমান তিন, বা পাঁচ দুগুণে দশ, দশের সাত যুক্ত এক্স সমান সমান তিন, বা এক্স সমান সমান থ্রি মাইনাস দশের সাত, বা এক্স সমান সমান সাত লসাগু সাত তিন সাতে একুশ মাইনাস সাত একে সাত দশ, বা এক্স সমান একুশ থেকে সাত দশ বাদ দিলে এগারো, এগারো সাত, এগারো সাতটাকে ভাগ করতে হবে, সাত একে সাত, সাত এগারো এগারো, সাত আট নয় দশ এগারো, চার দাও চারে সাত। তাহলে অতএব এক সমান সমান এক পূর্ণ চারের সাত।
অতএব পাঁচের সাতের এর দুইয়ের গুণের সঙ্গে এক পূর্ণ চারের সাত করলে যোগফল তিন পাব। ধরি এক্স সমান সমান পাঁচের সাত ইন্টু এক্স সমান সমান চার, চার ইন্টু সাত বাই পাঁচ বা এক্স সমান সমান চার সাতে আটাশে বাই পাঁচ ভাগ পাঁচ পাঁচা পঁচিশ, তিন এর পাঁচ। তাহলে অতএব পাঁচের সাত এর সঙ্গে সঙ্গে পাঁচ পূর্ণ তিনের পাঁচ গুণ করলে গুণফল চার পাব। সমান সমান দুইয়ের তিন বা সমান সমান দুই আর তিন ইন্টু ওই পাঁচ নিলাম ইন্টু পাঁচ সমান সমান পাঁচ দুগুণে দশ, তিন পাঁচ পনেরো, চারের পাঁচ সমান সমান চারের পাঁচ ইন্টু তিন নিলাম, তিন ইন্টু তিন, তিন চারি বারো, তিন পাঁচ পনেরো। তারপরটা দুইয়ের তিন ইন্টু চারের পাঁচ সমান সমান চার দুগুণে আট, তিন পাঁচ পনেরো। তাহলে এখানে বলা হয়েছে কি এদের মধ্যে ছোট কোনটা, এদের মধ্যে কোনটি কোনটি সবচেয়ে ছোট হিসাব করে দেখি। তাহলে অতএব সবচেয়ে ছোট সমান সমান দুইয়ের তিন ইন্টু চারের পাঁচ। দশের দাগে পাঁচের দুই, সাতের তিন ও পাঁচের দুই ইন্টু সাতের তিন এদের মধ্যে কোনটি সবচেয়ে বড় হিসাব করে দেখি। উত্তর পাঁচের দুই সমান সমান পাঁচের দুই পাঁচের দুই ইন্টু এই তিনটা এই নিলাম, তিন পাঁচ পনেরো, তিন দুগুণে ছয়, তাহলে পনেরো ছয়, তারপরে হচ্ছে সাতের তিন, সাতের তিন সমান সমান সাতের তিন ইন্টু এই দুইটা নিলাম, সাত দুগুণে চোদ্দো, তিন দুগুণে ছয়, তাহলে চোদ্দো ছয়, পাঁচের দুই ইন্টু সাতের তিন, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিন দুগুণে ছয়, তাহলে সবচেয়ে হচ্ছে বড় কোনটা? এই অতএব এদের মধ্যে সবচেয়ে বড় এটা পাঁচের দুই ইন্টু সাতের তিন। এগারোর দাগে একটি সংখ্যা চার গুণ ও ওই সংখ্যাটি অর্ধেক যোগ করলে সংখ্যাটি এক পূর্ণ দুইয়ের তিন হয়, সংখ্যাটি কত হবে হিসাব করে লিখি। তাহলে উত্তর মনে করি সংখ্যাটি এক্স, সংখ্যা বলেছে সংখ্যাটি চার গুণ, সংখ্যাটি চার গুণ সমান সমান এক্স ফুল স্টপ চার সমান সমান ফোর এক্স। সংখ্যাটির অর্ধেক যোগ করলে সংখ্যাটি অর্ধেক যোগ করলে সমান সমান এক্স এর একের দুই সমান সমান এক্স বাই টু। শর্তানুসারে four x plus x by two সমান সমান এক পূর্ণ দুইয়ের তিন বা দুই লসাগু চার দুগুণে আট, এখানে এক ধর নিচে এক আছে, তাহলে চার দুগুণে আট, এইট এক্স প্লাস এক্স। তবে তিন একে তিন, তিন আর দুয়ে পাঁচ, পাঁচে তিন, আট আর এক এক নাইন এক্স বাই টু সমান সমান পাঁচের তিন। কোনাকুনি গুণ তিন নাম সাতাশ এক্স সমান সমান পাঁচ দুগুণে দশ বা এক্স সমান সমান দশ বাই সাতাশ। তাহলে অতএব সংখ্যাটি হলো দশ বাই সাতাশ। একের দুই মাইনাস একের তিন ভগ্নাংশ একের দুই প্লাস একের তিন এর মধ্যে ড্যাশ বার আছে, হিসাব করে লিখি। সমান সমান একের দুই বিয়োগ একের তিন, ভগ্নাংশ মানে ভাগ, একের দুই প্লাস একের তিন, তিন তিন আর দুই তিন দুগুণে ছয় লসাগু, তাহলে তিন একে তিন, তিন দুগুণে ছয় দুই, ভাজিয়ে দাও, তিন দুগুণে ছয়ে ছয় লসাগু, তিন দুই, তিন থেকে দুই বিয়োগ করলে একের ছয়, ভাজিতক তিন দুয়ে পাঁচ, পাঁচে ছয়, পাঁচের ছয়, ভাগটাকে গুণ চিহ্ন করে দিয়ে উল্টে দিলাম, এটা ছয়, ছয় ছয় কেটে গেল, পাঁচ। অতএব পাঁচবার আছে, তাহলে এখানে উত্তর হবে পাঁচ।